নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি Sumir Bagicha সুমি বলছি। আজকে আমি এসেছি বনগাঁয়। এমন আমাদের সবুজ গাছপ্রেমীদের এত গাছের শখ যে ছাদ ভর্তি গাছ। এই ছাদে আপনারা ফুল থেকে জি নাইন কলা, কুমড়ো, লাউ সব কিছু দেখতে পারবেন এবং গাছ ভর্তি ফল দেখলে মন ভরে যাবে, এত ফল হয়েছে। আজকে ছাদ বাগান দেখতে থাকুন।
ভালো আছি। এই শীতের গাছপালা নিয়ে খুবই ভালো আছি, কষ্টের সঙ্গে আনন্দ করছি, গাছপালা নিয়ে মজে আছি, সারাদিন এই গাছের সঙ্গে থাকি।
গাছপালা নিয়ে কেমন আছে? সে তো বোঝাই যাচ্ছে গাছের কুল দেখে, মানে পাতা থেকে কুল বেশি।
হ্যাঁ, এবার ফুলের মানে সিজনটা
দাদা কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো। তাই এই কুলের সম্পর্কেই বলছি, কুল যেন এই আমরা তো খাই, এবার একটা দুটো যদি পাখি এসে খায়, আমার গিন্নি খুব রাগ, বলে
হ্যাঁ, কেন?
আমার তো পাখি খেয়ে যাচ্ছে, আমি মশারি দিয়ে ঢেকে দিয়েছি তিন চার দিন।
ওরা কেন খাবে, তুমি নেট দিয়ে দাও। এটা কি এটা ঠিক? তাদেরও তো পাওনা আছে না, তারাও তো চায়।
এটা কি ঠিক করছে?
হ্যাঁ, এটা কি ঠিক হচ্ছে?
এটা কি ঠিক করছে? না
তাহলে আমি সেইটাই বলতে চাই, এটাই আমি আমাকে বলছে নেট দিতে, আমি নেট দিইনি, দেবো না।
না, কটা খাবে?
কটা খাবে
সেই
এই যে বৃষ্টির মতো তোমার কুল গাছে কুল হয়েছে, কটা খাবে? দেখো তো তুমি, হয়তো তুমি দেখাবে যে হয়তো একটা কি দুটো, তার বেশি কি খাওয়াবে বলো?
আর কটা আর আর কটা খাবে থেকেও বড় কথা, ওরাও তো খাবে।
এই দেখো, ওরা খেয়ে একটু মজা পাক।
হ্যাঁ, সিজনের ফল ওরা না খেলে ওদেরও তো রোগ ব্যাধি দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে।
সেটাই সেটাই, একদম। দেখো তো কি সুন্দর। তোমার নাম কি
আমার নাম অনিমা চৌধুরী।
দাদা? আপনার নামটা একটু বলুন।
আমার নাম কার্তিক চৌধুরী।
কত বছর এইসব গাছের সাথে
আমি হচ্ছে ওই বাংলা ভাষায় বলে ঠেক নজা। হ্যাঁ হ্যাঁ, গার্ডেন হচ্ছে ওনার, আর আমি হচ্ছে এই
ঠেকনা দেওয়া
আমি আঠারো সাল থেকে আর কি,
ওনার ওই হেল্পিং হ্যান্ড যাকে বলে।
বাগান করছো?
হ্যাঁ, আর তার আগে ছোটখাটো, আর পুরো মাত্রায় এই তারপর থেকে শুরু করেছি।
তোমার গাছদের সাথে আমাদের একটু পরিচয় করাও।
হ্যাঁ, আমার অনেক মেডিসিনাল প্লান্ট আছে।
হ্যাঁ,
এটা যেমন ননি ফল গাছ, ঠিক আছে, এ দেখো ননি ফল ধরেছে। এই বেশি বয়স না, মধ্যমগ্রাম মিটাপের থেকে নিয়ে এসেছিলাম ওই বৃক্ষ উৎসব থেকে। এই যে ননি ফল, এই যে ননি ফল, তারপরে হচ্ছে এই দেখো ননি ফল।
এই যে ননি ফল ধরেছে এইটুকু গাছে, মাথাতেও ধরেছে ওপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথাতেও ধরেছে। আর ওইটা হচ্ছে বিশল্যকরণী, ঠিক আছে, ওটা মেডিসিনাল।
বিশল্যকরণী।
হ্যাঁ, আর এটা হচ্ছে করসল গাছ, এটা ক্যান্সারের জন্য।
এটারও ফুল এসেছে। ফুল নাকি ফুল নাকি এসেছে।
এটাই কার্সাল ক্যান্সারের।
হ্যাঁ ফুল, হ্যাঁ এটা করসল আছে ক্যান্সারের। আর ওইদিকে আছে তোমার এটা চেরি গাছ আছে।
এ পাশে এটা কি গাছ আছে? চেরি। তার পেছনে তো নিম পাতা।
হ্যাঁ
নিম পাতা গাছটাও তো বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ, ওইদিকে জবা ফুল আছে, ওই দেখো।
জবা ফুল ফুটেও আছে।
হুম,
আমরা এই নিম পাতা কচি বেগুন দিয়ে খাই তো।
আচ্ছা, তাহলে ছাদের থেকেই নিম পাতা পেরে কচি নিম পাতা দিয়ে বেগুন দিয়ে খাওয়া হয়।
ওটা মালটা ফুল এসে গেছে।
মালটার ফুল এসে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই তো পাঁচ বছর, পাঁচ বছর হলো তোমার ফল হচ্ছে।
ফল হয়েছিল এর আগে? আচ্ছা, পাঁচ বছর ধরে ফল হচ্ছে।
হ্যাঁ, মিষ্টি, খুবই মিষ্টি।
কেমন খেতে?
ওই তোমার হ্যাঁ, ওটা ফুলকপি বা ফুলকপি আছে, বাঁধাকপি আছে।
কফি গাছ, কফি গাছ কবে লাগিয়েছো?
কপি গাছ এই তিন মাস মতো হয়ে গেছে, তার মধ্যে কিছু কিছু তুলে খাওয়া হয়ে গেছে।
কেন এবছর তো প্রচুর বৃষ্টি হয়েছে, এবছর তো প্রচুর বৃষ্টি হয়েছে।
কি? হ্যাঁ, প্রথম দিককার গুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে, তারপরে বসিয়ে আমার কিছু তুলে খাওয়া হয়ে গেছে। এই যেগুলো খালি দেখছি।
টমেটো গাছ আছে, মানে সব রকম গাছই আছে। এই যে বাঁধাকপি,
হ্যাঁ, ওটা বাঁধাকপি।
পাতাগুলো দেখেই তো মন ভরে যায়।
হ্যাঁ, গাছের গ্রোথ গুলো ভালো হয়েছে।
হ্যাঁ, সব গ্রো ব্যাগেই কিন্তু বসানো।
হ্যাঁ
এ অনেক বড় হবে।
হ্যাঁ, এখনো বড় হবে।
টমেটো
হুম, এই টমেটো একটা গাছই।
একটা গাছেই তো একেবারে প্রত্যেকটা ডাল ভরে গেছে,
হুম, এই এই গাছটা, এইটাতে তো আমার দশটা ধরেছে
থোকায় থোকায়।
থোকায় থোকায়।
বাহ, খুব সুন্দর। খাওয়ার থেকে দেখলেই শান্তি।
একদম। আর এটা হচ্ছে আজওয়ান গাছ, এটা আমরা তুলে খাই, চা পাতা করে খাই, বড়া করে খাই।
আচ্ছা, হ্যাঁ, এটা কি গাছ?
শুধু পাতাও খায়।
এটা জামরুল, ওই এই লাল জামরুল, এই যে।
লাল জামরুল হয়েছিল?
না না, এই গাছটা ছোট, ছ মাস বয়স হয়েছে গাছ।
আচ্ছা, হয়নি এখনো।
না,
এখানে আছে কলা গাছ। কি কলা এটা?
এটা হচ্ছে জি নাইন।
জি নাইন। ছাদ বাগানে জি নাইন কলা, এই যে থার্মোকলের পেটির মধ্যে কিন্তু দেখুন, কোনো লুকোছাপির ব্যাপার নেই। কত বড় শিউলি গাছ। আর জি নাইন কলা একটা নয়, কলা গাছ তো প্রচুর আছে, কিন্তু একটা কাঁদি আপনাদের দেখাচ্ছি না। দেখুন কলার কাঁদি, এটা হচ্ছে হাড় ভাঙা
হ্যাঁ, আর এটা হচ্ছে ইনসুলিন গাছ, ডায়াবেটিস রোগীরা যেটা পাতাটা খায় সেটা।
ইনসুলিন গাছ। এখানে আছে জবা গাছ, ওপাশে আছে সবেদা গাছ, প্রচুর গাছ। এটা কি গাছ? মেহেন্দি, মেহেন্দি গাছ।
হ্যাঁ, ওটা মেহেন্দি।
এটা একটা গুগ্গুল গাছ, এটা একটা মেডিসিনাল প্লান্ট, এটা গুগ্গুল।
এইটা আচ্ছা, এটা গুগল মেডিসিনাল প্ল্যান্ট। এই কলা গাছ কতদিন লাগিয়েছো?
কলা গাছ দু বছর হয়েছে, আগে ফলন পেয়েছি আর এবার দ্বিতীয়বার।
হুম, ইয়ে হয়েছে চারা?
হ্যাঁ চারা হয়েছে, এই যে এই যে চারা।
আচ্ছা, মানে তুমি ছোট চারা থেকে এনে
আমাকে দিয়েছো।
হ্যাঁ বড় করেছি।
বড় করেছো।
হ্যাঁ হ্যাঁ,
যখন বসিয়েছিলে কি কি দিয়ে বসিয়েছিলে মাটিতে?
মাটিতে মাটি, ভার্মি কম্পোস্ট, গোবর সার, আর হচ্ছে তোমার বেশি কিছু দিয়ে আমি বসাই না, মেন এই দুটো দিয়ে বসেছিলাম, পরবর্তীকালে এমনি খাবার দিয়েছি।
কি খাবার দাও?
ওই হচ্ছে জৈব সারই দিই বেশি, তার মধ্যে হচ্ছে তোমার ওই মিক্স খাবারটা দিই, চুন দিয়েছি।
হুম, আচ্ছা, মিক্সড খাবার কতদিন বাদ বাদ দাও?
আমি তিনবার দিয়েছি এই গাছ বসানোর থেকে ফল হওয়া পর্যন্ত।
কাঠচাপা গাছ,
হ্যাঁ ও এখন ডরমেন্সিতে গেছে।
পেঁপে গাছ, ফুল এসে গেছে পেঁপে গাছে। এখানে দেশি গাঁদা একদম।
হুম, এটা কিন্তু মাল্টিভিটামিন, এই গাছের পাতা আমরা খাই, মাল্টিভিটামিন।
এটা মাল্টিভিটামিন।
হ্যাঁ হ্যাঁ, এটা পাতা খাই।
পাতা খাও?
এখন গাছের পাতা ঝরে গেছে, কিন্তু প্রচুর পাতা হয়। এটা আমরা সকালবেলায় রোজ চারটে পাঁচটা পাতা
কি হিসেবে খাও, কিভাবে খাও পাতা?
পাতা আমরা এমনি হচ্ছে ভালো করে ধুয়ে চাটুতে সেকে রোস্ট করেও খাই, আর এমনি কাঁচাও খাওয়া যায় পাতা, বা ডালে খাওয়া যাবে।
হ্যাঁ, সকালবেলায় খালি পেটে বা কিছু তার কোনো নিয়ম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে খাওয়া নিয়ে কথা, মানে ওই সকালেই যে খেতে হবে এমন কিছু না।
এখানে আছে দোলন চাপা,
হ্যাঁ, আর এটা হচ্ছে হাজার বেলি,
হাজার বেরি। বাহ, ওপাশে রয়েছে বগনবেলিয়া, কত ফুল,
এই এই গাছটা একদম বিছানায় গেছে বলে আমি কত খুঁজে পাইনি ঘাসি চারা বৃন্দাবনে ভর্তি, রাধারানীর প্রিয় ফুলে। রাধারানীকে আমাদের মন্দিরে কে দিয়ে যাচ্ছে।
থানকুনি পাতা। এটা আছে তোমার ব্ল্যাকবেরি,
মালবেরি এটা।
মালবেরি হয়েছিল?
না মালবেরি এই বছর ব্ল্যাকবেরি।
এটা ব্ল্যাকবেরি।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকবেরি কাটা আছে।
হ্যাঁ, এটা কাটা আছে তো, এটা ব্ল্যাকবেরি।
হ্যাঁ হ্যাঁ কাটা আছে, এটা কাটা আছে ব্ল্যাকবেরি, কাটা হয় না।
আর মালবেরিটাই কাটা হয় না।
ওটা আবার ওটা আবার লতানো না, এটা আবার একটু লতানো।
মালবেরি আবার
বোতাম ফুল, বাহ, এই গাছটা খুব সুন্দর হয়েছে।
হুম
এখানে রয়েছে পুদিনহারা।
হুম,
এরম এরম ওরে বাবা, আমার
এটা কি হনুমান আছে?
শতমূলি।
এটা কি গাছ?
এটা হচ্ছে গন্ধরাজ, ওই তোমার ইয়েলো, ইয়েলো গন্ধরাজ,
আচ্ছা, আর আর এটা
চাপা আর কি বলে। এটা হচ্ছে শতমূলি।
শতমূলী,
হুম, আর এটা হচ্ছে বেবি সানরোজ,
বেবি সানরোজ। কি রঙের এটা ফুলটা?
Pink colour.
Pink colour.
তোমার তো বগনবিলিয়া তো মানে একেবারে খুব সুন্দর হয়েছে। ছোট ছোট ডাল কেটে কি চারা করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটিং থেকে চারা করে।
লঙ্কা গাছ, এটা সেই
হ্যাঁ, আর শিমলা মির্চ।
যেটা আচারের,
হ্যাঁ, আচারের।
এটা দিয়ে চপ খাই,
হ্যাঁ
প্রচুর হয়েছে।
হ্যাঁ,
এর ভ্যারাইটিও কি সে সেম?
এটাও সেম। এটা পেকে গেছে দেখো।
অল টাইম মশলা।
হ্যাঁ হ্যাঁ, এটা মিট মশলা বা অল টাইম স্পাইস মশলা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে অ্যাসপারাগাস।
অ্যাসপারাগাস। ড্রাগন কি রং এটা ভেতরটা?
হ্যাঁ, আর এমনি হচ্ছে মারাক্কান রেডও আছে, একটা ইয়েলো আছে।
আর একখান রেড ইয়েলো। এটা
এটা হচ্ছে তোমার পোলাও গাছ বলে বা পায়েস পাতা, সেইটা
আচ্ছা, এখানে প্রচুর ড্রাগন। এই আলু শাক খাচ্ছ না কেন?
প্রচুর হয়ে গেছে। গাছটা একটু গ্রোথ হোক তারপর।
হ্যাঁ না, পাতা খেয়ে ফেলবে, তাহলে আলু ভালো হবে।
হ্যাঁ, একবার খাওয়া হয়েছে, তা আরো হয়েছে এখন।
হ্যাঁ, এবার পাতা খেয়ে ফেলবে, তাহলে আলু আরো ভালো হবে। পেঁয়াজ কলি, মানে কোনো কিছু বাদ নেই ছাদ বাগানে, সব আছে।
হুম, না, সব।
ড্রাগন, এটা কি?
এটা ওই যে প্রেশারের ওষুধ খায়, ওই যে প্রেশারের জন্য এটা অনেক রোগী সারে। এটা হচ্ছে গাইনুরা স্পেকট্রোটাম।
আচ্ছা, এর নাম কি?
গাইনুরা।
গায়নোরা।
হুম,
এখানে আছে বগনবেলিয়া, পিক্সেল, পিচ পিক্সেল। ওখানে আছে চিত্রা। অপূর্ব অপূর্ব। এখানেও একটা পেঁপে গাছ আছে।
হ্যাঁ,
এখানে একটা গাছ হচ্ছে, সেটা হচ্ছে লাউ গাছ, মানে দেখার মতো লাউ হয়েছে। কতদিন আগে লাগিয়েছিলে লাউ গাছটা?
এই দু মাস আড়াই মাস হয়েছে।
আড়াই মাস হয়েছে।
হ্যাঁ, অনেকটা খাওয়া হয়ে গেছে, আর এখন কিছু কিছু হচ্ছে।
হ্যাঁ, আঙুর গাছও আছে ভেতরে আবার।
হ্যাঁ, ওটা তোমার ফেব্রুয়ারি থেকে ব্লুমিং হবে। এটা হচ্ছে ভিক্স তুলসী।
ভিক্স তুলসী,
হুম, হ্যাঁ,
আগেই বলেছে মেডিসিনাল প্ল্যান্ট প্রচুর আছে। এখানে শুধু লাউ নয়,
আমার এই সর্দি টর্দি হলে পরে ওই আট দশটা ভিক্স তুলসী এক দুদিন খেলে
এই যে ইয়ে কুম তোমার বেগুন ধরে গেছে।
বেগুন
হ্যাঁ
তার ওই যে।
গাছ ভর্তিও ফুল হয়ে এসছে।
হ্যাঁ,
এখানে শুধু লাউ নয়, কুমড়ো গাছও আছে একই মাচায়, আবার শিম গাছও আছে। এই যে শিম, প্রচুর ফুল এসছে এবং প্রচুর গুটি গুটি দাঁড়াচ্ছে শিম। এই যে আবার এখানেও একটা লাউ আছে।
একটা লাল।
তাহলে একই মাচাতেই তো আরো পাশেও ছোট ছোট জালি অনেক এসছে। লাউ গাছ, লাউ, হ্যাঁ প্রচুর ডগায় ডগায় আসছে। এখানেও আছে লঙ্কা গাছ, লঙ্কাও ভরে আছে
এই যে বড় লঙ্কা আছে।
হ্যাঁ
চারিদিকে। মূলো গাছ,
হ্যাঁ
প্রচুর মূলো খেয়েছি এবার।
মূলো গাছ, করলা গাছ, আরে কি নেই। এটা উচ্ছে।
হ্যাঁ করলা, এটা এটা করলা। আর উচ্ছেটা এখন কম, উচ্ছে গাছটা হ্যাঁ এই যে বড় বড় হচ্ছে, এই যে শুরু হয়েছে, এই দেখো, এই যে জালি পড়েছে প্রচুর।
আচ্ছা এটা করলা। হুম, হ্যাঁ নিচেও আছে, প্রচুর নিচেও আছে। শিম গাছ, এই যে শিম, এটা নলডাঙ্গার শিম না?
হ্যাঁ
এই যে কুমড়ো, কুমড়ো গাছ কবে লাগিয়েছিলে?
কুমড়ো গাছের বয়স ওই আড়াই মাস মতো হয়েছে, আগে দুটো তিনটে খেয়েছি, এটা আবার হয়েছে।
এইদিকে ভরা রয়েছে শিম আর শিমের ফুল। Water poppy, Mexicana mint, adenium, কি নেই। একটা গাছ রয়েছে, আবার তার ক্রেটের চারপাশে পেঁয়াজ কলি।
এটা আমার মেডিসিনাল প্লান্ট, এটা হচ্ছে সুদর্শন গাছ বলে এটা।
এটাকে মেডিসিনাল প্ল্যান্ট, কি নাম?
হ্যাঁ, এই গাছটার নাম হচ্ছে সুদর্শন গাছ।
সুদর্শন।
হ্যাঁ, এটা বিভিন্ন মানে বিভিন্ন রকম ওষুধ তৈরি হয়, মানে ডিরেক্ট খাওয়া যায় না।
এটা কিসের কাজে লাগে?
আর এমনি এর পাতার রস লাগালে চুলকানি বা ফোলা জ্বালা এটা কমে, মানে আমরা এটা ব্যবহার করে দেখেছি।
আচ্ছা আচ্ছা,
ছিল এক নম্বর গেটের ওখানে ছিল ওই যে
দেখো ওইটা আমার হলুদ গাছ আছে, কি কস্তুরি হলুদ।
কি মহামায়ার।
এখানে ইনডোর গাছও আছে। আর গাছগুলোর গ্রোথ কি সুন্দর হয়েছে। এলোকেশি, এই গাছটা অনেকে বাঁচাতে পারে না।
হ্যাঁ,
এটা হচ্ছে লেটুস পাতা, খুব সুন্দর হয়েছে।
লেটুস পাতা।
আর একটু বড় একটা পটে দাও, তাহলে অনেক গ্রোথ করবে গাছটা।
হ্যাঁ, এইগুলো
সব নতুন চারা।
এখানে সব লঙ্কার চারা তৈরি হচ্ছে। স্নেক,
ওই মিনি ফুলকপিটা
এখানেও ছোট ছোট ফুলকপি,
ওই মিনি ফুলকপিটা এরকম বাড়ির
হ্যাঁ,
খুব সুন্দর।
দেওয়া হয়নি।
বন্ধুরা দেখলেন তো কিভাবে গাছের সাথে কথা বলে গাছকে নিয়ে খুশিতে জীবন কাটানো যায়। যে যেটুকু জায়গা আছে যার, তার মধ্যেই গাছপালা করুন, সবুজের সাথে থাকুন, আনন্দে থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের বাগানটা। দেখুন কোথাও কোনো জায়গা নেই দাঁড়ানোর। এই দড়ি, কাপড়ের ফিতে সব দিয়েই কিন্তু মাচা বানানো। নারকলের দড়ি, এই যে মশারির যে ফিতে, সেই ফিতে, মানে যেখান থেকে হোক ব্যবস্থা করে একটা মাচা বানানো। দেখুন সেই মাচাতেও কত ফল ফুল ঝুলছে। এগুলো দেখলেও কিন্তু মন ভরে যায়। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ। তারপরে বলো, তোমার বাগান তো দেখলাম, দেখে আমি পুরো ভাষাহীন হয়ে গেছি। এই এতটা সময় দাও কি করে?
এই সময় বলতে মানে রান্না খাওয়া বাদ দিয়ে যেটুকু সময় পাই গাছের পিছনে মন প্রাণ ঢেলে দিই। আমাদের ছাদে রাত্রেবেলা লাইটের ব্যবস্থা আছে, তো দিনের বেলাতে তো করি, কখনো সখনো রাত্রে বারোটা পর্যন্ত কাজ করতে থাকি নেশার মতন। যখনই সময় পাই তখনই করি, বারো ধরা কিছু নেই।
দাদা আপনি তো বললেন আপনি মানে
আমি হচ্ছি মানে ওনাকে সাহায্য করি।
সাহায্য করেন, কিন্তু আপনার কেমন লাগে এই বাগানটাতে আসলে?
মানে আগে ততটা ভালো লাগতো না, কিন্তু এখন না আস্তে আস্তে এদের সাথে মিশে ওই অনেকটা ওই সন্তানের মতনই হয়ে গেছে। কেমন যেন এদের ছাড়া আমি আমি মেয়ের বাড়ি যাই যখন, মেয়ের বাড়ি গিয়ে উতলা হয়ে পড়ি যে ওরা যদি একদিন সারাদিন জল পাইনি একটু, হ্যাঁ কি অবস্থা আছে। আমি পরের দিন সকালে লাফাতে লাফাতে চলে আসি, আমি থাকতেও পারি না কোথাও গিয়ে।
মানে কতক্ষণে এদেরকে এসে দেখবো,
হ্যাঁ, দেখবো এবং জল দেবো। হ্যাঁ, ওরা তো আমাদের দিকেই তাকিয়ে থাকে, তাই না?
কতক্ষণে আমরা দেব।
আর যার জন্যে মা আগে এতটা ছিল না, এই এদের সাথে থেকে থেকে ভালোবাসাটা বেশি গড়ে উঠেছে।
মোটামুটি মাটি, সার, গাছ।
মাটি, সার এগুলো আমাকেই কালেকশন করে আনতে হয়।
হ্যাঁ
হুম, ওনার অর্ডার। হ্যাঁ, আমি হচ্ছে আমি হচ্ছি অর্ডারটাকে বাস্তবে রূপ দিই।
আচ্ছা।
হুম, আর উনি বাদবাকি কাজটা করেন। মানে উনি হচ্ছে, আমি মনে করি উনি বিশেষজ্ঞ, সেই জন্য আমি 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 হচ্ছি বিশেষভাবে অজ্ঞ, কিন্তু উনি বিশেষজ্ঞ। এই আর কি।
না না, সবাই কেউ বিশেষজ্ঞ নয়, কেউ আমরা জানি না, এটা ভুল কথা।
না, মাঝে মাঝে উনি মেয়ের বাড়ির থেকে এসে আবার আমাকে একটু বকাঝকা করে, কি না যেগুলোতে জল দেওয়ার কথা না, আমি সেগুলোতেও জল দিয়ে মরেছি। এবার কি, এবার আমার উল্টো পাল্টা শুনতে হয়, হ্যাঁ যে গাছগুলোর এই অবস্থা। আমি বলছি যে আমি তো বুঝিনি, তুমি বলেছো জল দিতে, আমি সব জল দিয়ে দিয়েছি। এই
ভালো করেছেন। তার মানে দেখলেন তো, স্বামী স্ত্রী দুজনে মিলে এরকম হাসি খুশি একটা বাগান নিয়ে থাকলেও কত আনন্দে থাকা যায়। সবকিছু কিন্তু পয়সা দিয়ে হয় না যে আমরা বড় বড় হোটেলে গেলাম বা মানে অনেক জায়গায় দূর দূর বেড়াতে গেলাম, তাতেও কিন্তু নিজের ছাদ বাগানে একটা বাগান করে কিন্তু অনেক আনন্দে শান্তিতে থাকা যায়, নয় কি?
হ্যাঁ, আনন্দ আমাদের সবসময় আছে।
একদম তাই। হুম,
হ্যাঁ, আর এদের নিয়ে আনন্দ আরো বেশি।
এদের নিয়ে আনন্দ আরো বেশি।
আর
একদম সত্যি সত্যি নিজেদের শরীর খারাপের কথা ভুলে যাই মাঝে মাঝে।
হয়তো এরকম গিন্নি যখন মেয়ের বাড়ি থাকলো,
আপনার মাথার পেছনে একজন যিনি ঝুলছেন, আচ্ছা এইসব এই যে মাচা টাচা গুলো বাঁধা টাদা কে করে দেন? আপনি?
কে বুঝতে পারছেন না?
সেই জন্যই তো বলে, সেটা তো বলে
দাদা
একদম।
আপনি।
আর মেয়ের বাড়িতে উনি আছেন, হ্যাঁ, আমি এখানে একা আছি, একা সময় কাটছে না হয়তো নিচে, আমি তখন এই গাছ বাগানের মধ্যে এসে হাঁটাচলা করি, তাতেই অনেক আনন্দ পাই।
তাহলে এই যে মাচা বাঁধতেও তো একটা খুনসুটি, একটা মানে নিজেদের মধ্যে তুমি এই দইটা বাঁধো, তুমি এটা ধরো, তুমি এটা করো,
হ্যাঁ, এরকম হয়।
হ্যাঁ, এটা অবশ্যই এটাই চলে।
এইটাই তো আনন্দ।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই তো আনন্দ, এটাই সংসার জীবন। এবং এইভাবেই জীবনে আপনারা বাগান করেই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবুজের সাথে থাকুন, আনন্দে থাকুন।
আনন্দ একদম।
দর্শকদেরকেও বলছি, যারা এই ভিডিওটা দেখবে, হ্যাঁ, তাদেরও বলছি, যারা হয়তো অনেক সময় একাকিত্ব অবস্থায় ভোগে কিন্তু গাছ টাছ নেই, আমার মনে হয় তারা যদি একটা দুটো করে আরম্ভ করে দু চারটে গাছ বাড়িতে লাগিয়ে, বাড়িতে যেখানে হোক, হ্যাঁ, অল্প জায়গা হলেও হয়, সেখানে লাগিয়ে যদি তারা একটু গাছের রক্ষণাবেক্ষণ করে না, ওই গাছের সাথে তাদের আত্মারও একটা মিল হয়ে যায় এবং তারা একাকিত্বটা ভুলে যাবে একদম।
হ্যাঁ, হুম,
একাকিত্ব ভুলে গিয়ে তারা তখন স্বাভাবিক জীবনে ফিরে আসবে। আমার মনে হয় সবারই এই গাছ বাগান বা গাছের প্রতি একটু আকর্ষণ হওয়া দরকার।
একদম। গাছের সাথেও কথা বলা যায়।
হ্যাঁ, এই এই কথাটা বললে বলে সুমিদি আমার এখন মনে পড়ে গেল, আমি মাঝে মাঝে কি উনি হয়তো বাগানে কাজ করছে, আমি হয়তো বাইরে থেকে এসে একা একা চুপি সারে ওপরে উঠেছি, ওপরে উঠে আমি শুনছি কথা বলছে গাছ, কে এলো ওপরে আমার বাগানে, কে এলো?
হ্যাঁ,
তারপরে দেখি না, ওই গাছগুলোর সাথে চুপি চুপি কথা বলছে, এই সোনামণি কি কি করছিস, এই ঘেন্টু কি করছিস। হ্যাঁ, এদের আবার নামও দেয়া আছে, ঘেন্টু, মন্টু, ঝন্টু, অনেক কিছু বলা।
আচ্ছা, যাক,
মেনলি আমি ওদের মণিকাঞ্চন বলেই ডাকি।
দেখি তাদের সাথে গল্প করে, মণিকাঞ্চন এরকম বলে কথা বলছে।
বাহ, খুব খুব ভালো লাগলো আপনাদেরকে। আপনারা এইভাবে সবুজের সাথে থাকুন। মানে এটা একটা বড় পাওয়া আজকে, যে দুজনে মিলে গাছ করে গাছের শব্দ শোনা।
হ্যাঁ, একদম। ওরা কি বলছে, ওরা কি বলতে চায়, ওরা ওরা নাকি বলছে মা এতদিন কয়েকদিন আসেনি, তার জন্য তোরা এত মন খারাপ করছিস, এই সমস্ত ডায়লগ আমি শুনি লুকিয়ে লুকিয়ে।
যাক, ভীষণ ভীষণ। আজকে আমি এসেছি বন গাছ যার জন্য অনিমার কাছে এসে আরেকজনকেও পেয়ে গেছি।
ভালো লাগলো,
কেমন লাগছে এই বাগানে এসে?
খুব সুন্দর লাগছে, খুব মানে খুবই সুন্দর, মানে খুবই ভালো লাগছে এই বাগানে এসে, এত সুন্দর।
তোমার এত কাছাকাছি এরকম বন্ধু আছে তুমি জানতে?
হ্যাঁ হ্যাঁ এবার আসলাম না,
যাক, আমি তোমাকে বললাম তুমি আসতে, তুমি চলে এলে।
সঙ্গে সঙ্গে গুছিয়ে, হ্যাঁ
একদম
এটা আমাদের বিরাট বড় পাওয়া।
সঙ্গে সঙ্গে আর হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আনএক্সপেক্টেড, আমরা সত্যি
বিরাট বড় পাওয়া যে আমরা যেখানে যাই গাছ বন্ধু পাই, মানে গাছের একজন করে বন্ধু পাই।
এক-
বন্ধু পাই।
যাক, তোমার তাহলে ভালো লেগেছে বাগান দেখে।
সুন্দর লেগেছে, সুন্দর
তুমিও তাহলে এবারে তুমিও একটা বন্ধু পেয়ে গেলে তোমার কাছাকাছি।
অবশ্যই, হ্যাঁ, কাছাকাছি সত্যি সত্যি।
একদম, এটাই তো আমরা চাই যে সবাই মিলেমিশে আমরা গাছ করব।
হ্যাঁ হ্যাঁ, এখন এই বয়সে এসে আমরা একে অপরের পরিপূরক হয়ে গেছি গান বন্ধু হিসেবে, মানে আমাদের চাওয়া পাওয়া একটা এখন গাছ।
হয়ে গেছে গাছ, একটাই গাছ।
গাছ।
আমি না এই মুহূর্তে একটা জিনিস ফিল করছি যে আত্মীয় স্বজন তো থাকেই, ও সবারই আছে, কিন্তু এই গাছ বাগানিদের মধ্যে আমি এই আমার গিন্নিকে দিয়ে দেখছি, সুমিতিকে দিয়ে দেখছি, রীতাদিকে দিয়ে দেখছি যে এদের মধ্যে যেন সেই আত্মীয় ওর বোনের সাথে যতটা না খাতির, এখন দেখছি তার থেকে বেশি খাতির এদের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হচ্ছে বড় পাওয়া তো বটেই, মানে আত্মীয় আত্মীয় তো আত্মার যে প্রিয় সেই তো আত্মীয়, তা এরা সবাই না সে আত্মার যে আত্মার
এটা বড় পাওয়া কিনা বলুন? একদম।
এগুলো সুন্দর হয়েছে,
থেকেও প্রিয়।
এটা একটা বুনো অর্কিড, কিন্তু তবু দেখতে ভালো লাগে, ফুল ফুটে আছে, কি সুন্দর।
এখানে পদ্ম ফুল হয়েছে,
এটা হচ্ছে সুইট পটেটো, পুঁই গাছ, এখানেও লঙ্কা গাছ ভরে আছে, পেঁয়াজ কলি,
আনারস গাছ এটা আমিও দিয়েছি, এবারে হচ্ছে ছাদে।
হ্যাঁ,
সুইট পটেটো,
এটা আনারস।
আবার টক ফল,
গোলমরিচ গাছ,
হ্যাঁ, গোলমরিচ, এটা গোলমরিচ, মানে আনারস ওইটা হচ্ছে বলে দেখি মাটিতে ভেঙে গেল কি করে।
আনারস গাছ, আনারস গাছ। ও এখানেও পেঁপে গাছ আছে, সব পেঁপে গাছেই ফুল এসে গেছে।
হ্যাঁ,
পুঁই মিটুলি, ছাদ বাগানের পুঁই শাক, তার আবার পুঁই মিটুলি, বাবা কত কিছু পাওয়ার আছে আমাদের। পুরো গাছ ভর্তি পুঁই মিটুলি হয়েছে। এখানে আবার পান গাছ, এই যে আর একটা পেঁপে গাছ,
আর ওটা হচ্ছে দুরান্তা, প্রচুর ফুল হয়েছিল, প্রচুর ফুল।
এটা ডুরান্ডা, প্রচুর ফুল হয়েছে, বোঝা যাচ্ছে ওই যে প্রচুর দানা দাঁড়িয়েছে।
এই দানায় মনে হয় ইয়ে হয় না।
না, এই কাটিং
এখানে আছে কি হলুদ না আদা?
না, এটা হচ্ছে কালো হলুদ।
কালো হলুদ।
হ্যাঁ, এটা কালো হলুদ, কস্তুরি হলুদ।
এখানে আছে পেঁয়াজ কলি, যেখানে জায়গা পাওয়া যায় যেটুকু। দাদার হাতের সৃষ্টি।
শাড়িটার একটা অনবদ্য জিনিস হচ্ছে শাড়িটার দুদিক দিয়েই পরা যাবে। এদিকটায় একটা আঁচল
শকুন্তলা।
আর একদিকে এই একটা আঁচল, দুইভাবেই পরা যাবে একটা শাড়ি। দাদা, কতদিন লেগেছিল আপনার বানাতে?
তা দিন পনেরো তো বটে।
দিন পনেরো। খুব সুন্দর হয়েছে।
শাড়ি এটা
এটাও আর একটা শাড়ি,
পুরোটা খোলো,
ওটা খুললেই তোমার ডিউটি বেড়ে গেল।
নারায়ণ, লক্ষ্মীনারায়ণ।
খুব সুন্দর।
কোনো কারোর কোনো ডিজাইন চুরি না, সম্পূর্ণ নিজস্ব।
তা আপনি তো বুটিক খুলতে পারেন, করলে তো বুটিকের ঘরের সঙ্গে যোগাযোগ করবে।
কতদিন লেগেছে এই দুর্গাটা বানাতে?
না না, এ একদিনে হয়ে গেছে।
তাই খুব সুন্দর, খুব সুন্দর।
ওই ইয়েটা সুতোর কাজ করা
প্রত্যেকটা শাড়ি কিন্তু একবার দেখার মতন। শকুন্তলা হরিণ, এটা কিন্তু দাদার হাতের পুরো সুতোর কাজ করা,
কাশ্মীরি ভরাট
পাটটারও সব,
পাড় থেকে শুরু করে সব সুতো, ফেব্রিক, যতগুলো শাড়ি দেখলাম আমরা প্রত্যেকটা কিন্তু দাদার হাতের কাজ করা। মানে ভাবা যায়? খুব সুন্দর, খুব সুন্দর। দাদা অনেক বড় মাপের শিল্পী,
শিল্পী। এই শাড়িটার ইয়েটা খুব ভালো,
অনেক বড় মাপের শিল্পী দাদা।
কালারটা ম্যাচিং করেছে এত সুন্দর।
মানে এটা মানে ওয়াশ করতে করতে নেতার মতন হয়ে গেছে।
এটা বহু পড়া, বহু বহুবার, মানে সেই কি বলবো, সেই বিয়ে বাড়ি থেকে শ্রাদ্ধ বাড়ি, কোনো কিছুতেই বাদ নেই, কোনো অনুষ্ঠানে, ঠিক আছে।
বিশেষ করে সরস্বতী পুজোতে যে বেশি পড়ে।